আজকে গুড নাইট আর গুড ইভিনিং বলছে।
ও কত গিফট আমার বড় বৌদি দিল। করবে কি করবে না মূলত। গুড ইভিনিং ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আমি খুব ভালো।
আজকে গুড নাইট আর গুড ইভিনিং বলছে।
হ্যাঁ, এখন রাত্রির হয়ে গেছে, এখন রাত্রি সাড়ে আটটা বাজে, এখন আমরা বেরাচ্ছি।
এ লা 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 লা।
তাহলে কোথায় যাব, কে কে যাব, কি করব না করবো সবই তোমাদের সঙ্গে শেয়ার করবো।
এমনি হোটেল হোটেল ও হোটেল দিয়ে যাই।
এই দেখো আমার বড় মেয়ে রেডি হয়ে বসে রয়েছে, ওয়েট করছে
Wait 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 wait
মানিদের জন্য।
চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। ভীষণ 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 গরম পড়েছে, এই জন্য এখন এসি চালিয়ে বসে রয়েছি।
same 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 same
দেখেছো কি জ্বালায়, মাম্মা কথা বলতেও দেয় না। তাই তোমরা চলো দেখতে থাকো ভিডিওটা।
same same.
বল একটু টিচারদের কথাটা বলতে হয়।
চলো তোমরা ভিডিওটা তাহলে দেখতে থাকো।
জি টাটা, গুড নাইট, খালি আসি।
কিছু বলবি মাম্মা? কিছু বলবে না, তা চলো তোমরা
ও তাড়াতাড়ি চলো না বাইরে, কি
কেন?
আমিও যাচ্ছি,
আমরা বেরিয়ে পড়ছি, দেখতেই পাচ্ছ আমার বড় বৌদি যাচ্ছে
আরে তুমি
আমিও যাচ্ছি ওদের সাথে নাইটি পরে।
নাইটি পরে।
আমি আগাতে যাচ্ছি।
বোনের কাছে ব্যাগটা নে, চলো।
এ আমার নাম মাম্মি, আমার নাম
আর তো আর কি নাম
আর কি নাম আমার কি
তোর জেঠু কি বলে ডাকি?
এবার ব্যাগ নিয়েছিস?
হ্যাঁ
আমার জামাটা ছাড় দিয়ে দিয়েছিস।
এটা
আমরা সব ঘুরু ঘুরু করতে যাচ্ছি।
বেড়াতে যাচ্ছি,
একজনকে নাইটি পরেই নিয়ে যাবো, গাড়িতে বসবে তো, কোনো ব্যাপার না।
বেড়াতে যাচ্ছি,
চলো তোমরাও চলো, তোমরাও চলো আমাদের সাথে।
আগিয়ে দিয়ে আসি।
বাবা কিছু বল, তুই বই নিয়েছিস
ও দিদাকে ফোন করো।
এই ইয়ে দিলাম না তো রিয়ার ওগুলো, যা
একটা? হ্যাঁ, কি কোথায় রেখেছো তুমি?
দেখি সামনে আছে নাকি, দাঁড়া।
দেখো তো। আমি এখন আমার মায়ের জন্যে, আমার বৌদির জন্য ওয়েট করছি। বৌদিকে বাই বাই করব তার জন্য। ওই দেখো আমার বৌদি আসছে, দেখো দেখতেই পাচ্ছ।
যাবে না।
ওনার গিটার হয় না, শেষ হয় না। এগুলোর মা
ও কত গিফট আমার বড় বৌদি দিল, ছোট বোনের জন্য কত গিফট।
মাথা খারাপ করে দাও। মামি মামি তাও বলে গিফট দেয় না, গিফট দিয়ে না, আর পরে দেবো। ও ওখানে কি আবার বিক্রি করবে সেই মাল নিতে।
মাল তুলেছে তো কদিন নয়।
হ্যাঁ নাও।
এই মা
ও ওনার যা বোঝা তো।
চলো টাটা, সবাইকে বলি টাটা।
টাটা।
এ মা রাজকুমারী,
এই রাজকুমারী নাওনি।
এই তুমি রাজকুমারী,
চলো টাটা।
তুমি রাজকুমারী,
হ্যাঁ চলো,
রাজকুমারী।
চটো নিয়ে চ তুই। মাম্মাম মাম্মাম পাচ্ছে না বোঝা নিতে। আমি দেখো দাঁড়া,
হালকা পাচ্ছে না।
চুড়িগুলো যে আশপাশে সেগুলো
আমরা এখন গাড়িতে উঠে গেছি, দেখতেই পাচ্ছ। দেখো তিতলি দিদি,
সবসময় সিগারেটটা আমাদের কেন
তিতলি দিদির এক্সাম শেষ হয়ে গেছে, তিতলি দিদি এখন এনজয় করতে যাচ্ছে। মামাম এখন এই ঠান্ডাটা খাচ্ছে,
চুল আসছে
এখন ঠান্ডা খাবে না।
ইনস্টাগ্রামে আদির সাথে রিলসটা ছেড়েছি।
বিরোধী সবাই
আমরা চলে এসেছি, দেখতেই পাচ্ছ। বাবা গো, অন্ধকারে তোকে দেখা যাচ্ছে না কেন? বল কিছু। ব্যাগ বোচকা নিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ। মাম্মাম আসছে, মাম্মাম মামামের পাপা আসছে। অন্ধকার, দেখা যাচ্ছে না কিছু। শোনো, এই যে ডগি আছে, আমরা মাসির বাড়ি চলে এসেছি। ওই যে বাইরে
পুচকুটা কই?
পুচকু, ওই যে এই পুচকু, ওই যে।
গরম লেগেছে, কিন্তু রাত্রিবেলা হয়ে গেলে ঠান্ডা লেগে। এখানেই শুরু পায়খানা বাথরুমে আমার আবার ওপরে।
গাইস দেখতেই পাচ্ছ আমি পুরো ড্রেস চেঞ্জ করে নিয়েছি। এই আমার বোন এখন
আমি এখনো ড্রেস চেঞ্জ করিনি, এক্ষুনি করবো। তো আমার ভালো হয়েছে।
মামাম মামাম এসে খেলা শুরু করছে। সবাই এখন ফোন নিয়ে ব্যস্ত, দেখো সব মাসির মেয়েরা সব ফোন ঘাটাঘাটি করছে, আর মাসি হচ্ছে রান্নাঘরে রান্না করছে।
এ নিয়ে বার করে নে। ওই তো রিয়া যেখানে যাবো ওইখানেই ভাবছি, এবার ভাবছি করবো কি করবো না, চুল বেশি ঝরবে
করবে কি করবে না চুল মনে তো হচ্ছে না। সবার চুলে কি সমান হয়? কারোর বেশি ঝরে, কারোর ঝরে না। আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে। আমাদের এখন ঘুম ঘুম পাচ্ছে, এখন বোনের বাড়ি যাব। রুটি খেলাম রাত্রিবেলায়, রুটি আলুর তরকারি আর হচ্ছে মিষ্টি।
খাই দিচ্ছি।
কি মামা, মামা ভাত খেলো।
চিকেন খাও, চিকেন খাও, চিকেন খাও, চিকেন খাও,
দেখো মামা চিকেন খাচ্ছে।
বেশি ভিউজ পাবে।
খাও না চিকেন খাও।
ভিউজ আসবে।
আম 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 আম। আমি এখন চলে এসেছি বোনের বাড়িতে, আমরা এখন ঘুমাবো। এরা সব দেখো কি সব দুষ্টুমি করছে, সে বলার মতো না। আর আমার বোন, এই দেখো দাঁড়া দেখাচ্ছি আমার বোনকে। এই দেখো আমার বোন লজ্জা পাচ্ছে, বলছে দিবি না আমাকে ভিডিওতে। তা যাই হোক, আর এরা সব দেখো কি করে, এই বাবা কিছু বল, কিছু বলবে না বলছে। তা যাই হোক, এখন গুড নাইট আমার তরফ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি। এখন আমরা ঘুমাবো, চলো টাটা। তাহলে আজকের মতন ব্লগ এখানেই শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। কালকে মাসির বাড়ি যাবো, মাসির বাড়ি গিয়ে কী করবো না করবো, কি খাবো না খাবো,
আমার মামা গলা চুলকাচ্ছে, আমার গলা চুলকাচ্ছে।
একটা সারপ্রাইজ আছে তোমাদের জন্য গাইস, তোমরা ওয়েট করে থাকো।
ইয়ে ওয়েট ওয়েট
ওয়েট, সারপ্রাইজ।
ঠিক আছে, আগে পাই তারপর আগে বলবি না। ঠিক আছে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। টাটা, গুড নাইট। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। চলো, লাভ you all.
ছাগল।